ক্যাসিনো মানেই ভাগ্যের খেলা, কিন্তু যদি ভাগ্যের পরিবর্তে মাথার খেলা খেলে কেউ কোটির পর কোটি টাকা নিয়ে যায়? আজ আমরা জানব সেই অবিশ্বাস্য স্ক্যামের গল্প, যেখানে একদল খেলোয়াড় ক্যাসিনো থেকে হাতিয়ে নিল প্রায় $30 Million। ঘটনাটা ঘটেছিল এক নামকরা ক্যাসিনোতে। সাধারণ খেলোয়াড়ের মতোই ঢুকেছিল তারা, কেউ বুঝতেও পারেনি যে আসলে তারা এসেছে সবচেয়ে বড় প্রতারণার খেলা খেলতে। তাদের স্ক্যামের মূল অস্ত্র ছিল হাইটেক প্রযুক্তি আর অবিশ্বাস্য ক্যালকুলেশন ক্ষমতা। কার্ড শাফল করার সময় বিশেষ কৌশলে কার্ডের সিকোয়েন্স রেকর্ড করে ফেলত তারা। তারপর মিলিসেকেন্ডের মধ্যে কম্পিউটারে সেই সিকোয়েন্স ডিকোড করা হতো। ফলাফল, তারা আগেই জানত কোন কার্ড আসছে, কোন হাতে জেতা সম্ভব। আর এইভাবে ক্যাসিনোর নিয়মিত খেলোয়াড় সেজে তারা একের পর এক হাত জিততে লাগল। কয়েকদিনের মধ্যেই তারা জিতে নিল প্রায় $30 Million। Casino প্রথমে টেরই পায়নি কিছু অস্বাভাবিক হচ্ছে। কিন্তু হঠাৎ যখন ক্ষতির হিসাব সামনে এলো, তখন যেন তাদের পায়ের তলা থেকে মাটি সরে গেল। অবশেষে তদন্তে ধরা পড়ল আসল চিত্র। কিন্তু ততদিনে ওই দলের কয়েকজন সদস্য টাকা নিয়ে গা ঢাকা দিয়েছে। আজও পুরো টাকাটা উদ্ধার সম্ভব হয়নি। এই ক্যাসিনো স্ক্যামকে বলা হয় ইতিহাসের সবচেয়ে জিনিয়াস প্রতারণাগুলোর একটি, কারণ এখানে ভাগ্যের উপর নয়, ঠান্ডা মাথার পরিকল্পনা আর টেকনিক্যাল ব্রিলিয়েন্সের উপর দাঁড়িয়েছিল পুরো খেলা। তাহলে বলুন তো, এটা কি প্রতারণা ছিল নাকি প্রতিভার অন্য রূপ? এমন আরও অবিশ্বাস্য গল্প শুনতে চাইলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, আর ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না।